Hello বন্ধুরা, welcome to my YouTube channel রাখির কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন স্বাদের নতুন একটা রেসিপি শেয়ার করতে চলেছি, গার্লিক_চিল্লি বাটার পটেটো। তো এই রেসিপিটা বানানোর জন্য তো অনেক কিছু আমি এখানে নিয়েছি, যেটা হাতের কাছে সাধারণত সবার বাড়িতেই থাকে। নিয়েছি অনেকটা রসুন কুচানো, নিয়েছি চিলি ফ্লেক্স, শুকনো লঙ্কা আর আদা কুচানো, গোটা জিরে, কাঁচা লঙ্কা, ধনিয়া পাতা, পেঁয়াজ আর অনেকটা বাটার নিয়েছি। এরপরে নিয়েছি বয়েল করা পটেটো। পটেটোটা আমি আগের থেকে বয়েল করে রেখেছিলাম। এই প্রায় আমার 300 গ্রাম মতো আমি পটেটো নিয়েছি। আর পটেটো বয়েল করার পরে খোসাটা আমার ছাড়ানো হয়নি, এরপরে আমি খোসাটা ছাড়িয়ে নেব। তবে হ্যাঁ বন্ধুরা, দূর দূরান্ত থেকে যে আমার এই ভিডিওগুলো দেখছো, মানে আমার রেসিপিগুলো দেখছো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আর নতুন নতুন রেসিপি যদি দেখতে চাও, পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলে যাবে না। আর অনেক অনেক শেয়ার করে দেবে আর ছোট্ট একটা লাইক করে দেবে। এরপরে আমি কি করব, গ্যাসের ওভেনে তাওয়া বসিয়ে দেব। তাতে আমি 2 টেবিল চামচ মতো অলিভ অয়েল দিয়ে দেব। আর দিয়ে দেব আমি বাটার। বাটারটা আমি ডাইরেক্ট দেব না, কারণ বাটারটা দিলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি আগে অয়েলটা অ্যাড করে আর তারপরে বাটারটা দেব। আর বাটার আর অয়েলটা গরম হয়ে মিশে গেলে একে একে সব উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দেব রসুন কুচানো, আদা কুচানো আর কাঁচা লঙ্কা কুচানো, আর 1 চামচ বলেছি গোটা জিরে। এখানে আমি হাফ চামচ মতো আদা কুচানো নিয়েছি, 3 থেকে 4টা কাঁচা লঙ্কা নিয়েছি, আর নিয়েছি বেশ অনেকটা রসুন কুচানো, প্রায় 3 টেবিল চামচ মতো রসুন কুচানো। আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দেব পেঁয়াজ। এখানে কিউব করে কেটে রেখেছি পেঁয়াজটা। ব্যাস হালকা করে সব উপকরণগুলো ঢাকা দিয়ে আমি ভেজে নেব। এখানে আমি বেশ অনেকটা কিন্তু রসুন ব্যবহার করেছি। রসুনটা যদি বেশি একটু ব্যবহার করো, খেতে কিন্তু অসাধারণ লাগে। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে, মানে বাড়িতে থাকা হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই সুস্বাদু রেসিপিটা একবার হলেও কিন্তু ট্রাই করবেন। তো আমার পেঁয়াজ আর সব রকম উপকরণগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, কিন্তু বেশি ভাজবো না। এরপরে দিয়ে দেব 1 টেবিল চামচ মতো কাসুরি মেথি। কাসুরি মেথিটা অপশনাল, দিতে পারো আবার নাও দিতে পারো, যাদের বাড়িতে থাকে সেটাই ব্যবহার করতে পারবে। তো এরপরে দিয়ে দেবো বয়েল করা পটেটো। আর পটেটোটা দেওয়ার পরে হালকা করে হাই আঁচে কিন্তু আমি নাড়াচাড়া করে নেব, যাতে আলুটা একটু ভাজা ভাজা হয়ে যায়। এরপরে অ্যাড করব আমি চিলি ফ্লেক্স, 1 চামচ মতো দিয়েছি চিলি ফ্লেক্স।
কেউ যদি একটু বেশি ঝাল ঝাল পছন্দ করো তাহলে দিয়ে দেবে লাল লঙ্কার গুঁড়ো। আর আমি এখানে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কাটা খুব ঝাল ঝাল দিয়েছিলাম, মানে কাঁচা লঙ্কাটা বেশ অনেকটা আমি দিয়েছি তো। আর দিয়ে দেবো আমি 1 চামচ গোলমরিচের গুঁড়ো। চাইলে কিন্তু বন্ধুরা জিরে গুঁড়ো আর ধনিয়া গুঁড়োটা ব্যবহার করতে পারো। যারা সাধারণ মানুষরা যারা রান্না করবে হাতের কাছে যাদের থাকে সেটা ব্যবহার করতে পারবে। এরপরে দিয়ে দেবো কুচিয়ে রাখা ধনিয়া পাতা। ব্যাস একদম আমার রেডি হয়ে এসছে। আর পটেটোগুলোও ভাজা ভাজা হয়ে এসছে। এরপরে আমি দিয়ে দেব সোয়া সস 1 টেবিল চামচ মতো, আর দিয়ে দেব টমেটো সস। টমেটো সস আর সোয়া সসটা প্রায় প্রত্যেকের বাড়িতেই তো থাকে, তো এই উপকরণগুলো অ্যাড করবে, খেতে কিন্তু অসাধারণ লাগবে। বাচ্চারা যারা আলু খায় না তারা চেটে পুটে একদম খেয়ে নেবে। এইভাবে রেসিপিটা অবশ্যই কিন্তু ট্রাই করবে, আর ট্রাই করে আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্টে একদম জানাতে ভুলে যাবে না। ব্যাস আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। স্পাইসি, খুবই স্পাইসি হয়েছে আর খেতে কিন্তু অসাধারণ। তবে হ্যাঁ বন্ধুরা, রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবে, আর বাড়িতে বানিয়ে কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে একদম ভুলে যাবে না। আজকের মতো এই পর্যন্ত, কাল আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসব। ততক্ষণ আপনারা রেসিপিটা বানান আর ভালো থাকুন আর সুস্থ থাকুন।